জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ করে দেওয়া হয়েছে। পরীক্ষার্থীর সংখ্যা 2,56,591 জন, অর্থাৎ পাশের হার ছিল 68.67%। এই পাশের হার হয়েছে। এই ফলাফলে তোমাদের মধ্যে অনেক স্টুডেন্ট অনেক বেশি খুশি হয়েছে, আবার অনেক স্টুডেন্ট একেবারে আশাহত হয়েছে। আশাহত হয়েছে এই কারণে যে সাবজেক্টটাতে তুমি কল্পনাও করোনি যে ফেল আসবে, ওই সাবজেক্টটা হয়তো ফেল এসেছে। আবার যে সাবজেক্টগুলোতে তুমি অনেক ভালো একটা গ্রেড আশা করেছিলে, সেখানে একেবারে সি অথবা ডি গ্রেড চলে এসেছে। যদি তোমার দু একটা সাবজেক্টে ফেল আসে বা গ্রেড পয়েন্ট খারাপ আসে, আজকের ভিডিওর মাধ্যমে আশা করছি সেটার একটা সমাধান, যে বোর্ড চ্যালেঞ্জ একটা সমাধান হতে পারে। বোর্ড চ্যালেঞ্জ নিয়ে অসংখ্য স্টুডেন্টদের মধ্যে বিভিন্ন ধরনের কনফিউশন আছে। বিশেষ করে আমরা জানি যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট চেঞ্জ হয় না, শুধু টাকা নষ্ট। বাট এই ধারণা থেকে তোমাকে একটু বের হয়ে আসতে হবে। এবছর থেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নতুন নিয়ম চালু করেছে যে আগের মতো শুধু ওই নাম্বারগুলো যোগ করে দেখা হতো, ওই সিস্টেমটা থাকবে না, এবার পুরো খাতার চেক করে দেখা হবে। হ্যাঁ, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যারা এই ধরনের পরীক্ষা নিয়ন্ত্রক স্যারেরা আছে, তারাও জানে যে টিচারদের এই খাতা দেখার মধ্যে যথেষ্ট গাফিলতি থাকে, এই জন্যই হয়তো এই নিয়মটা প্রবর্তন করেছে। তো এটা মানে অবশ্যই শিক্ষার্থীদের জন্য একটা ভালো বিষয়। তোদের মধ্যে যারা মনে করছো যে তোমার সাথে এই অন্যায়টা হওয়া মোটেও ঠিক হয় নাই, তোমার অবশ্যই পাস কিংবা ভালো রেজাল্ট আসতে হবে, তুমি এরকম পরীক্ষা দিয়েছো, তাহলে অবশ্যই তুমি বোর্ড চ্যালেঞ্জ করবে, কারণ পুনরায় খাতাটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আলাদা একজন টিচার যাচাই করে দেখবেন। ঠিক আছে, তো চলো আমরা স্টেপ বাই স্টেপ দেখি কিভাবে এই আবেদনটা খুব সহজেই করতে হবে। শুরুতেই তোমার মোবাইলের সার্চ বারে গিয়ে টাইপ করতে হবে nu.ac.bd। ঠিক আছে, একটু মনোযোগ দেবা। সার্চ করলে সরাসরি তোমাকে একটা ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। ঠিক আছে, এই যে দেখো, তো এই ওয়েবসাইটে আসার পরে তুমি ফোনে হয়তো সিস্টেমটা একটু অন্যভাবে দেখাবে, বাট তোমাকে খুঁজে নিতে হবে সার্ভিস নামে অপশন কোথায় আছে, সার্ভিসেস। এই সার্ভিসেস অপশনে ক্লিক করলেই তোমার সামনে আরো অনেকগুলো অপশন চলে আসবে। সেখান থেকে তুমি সিলেক্ট করবা সোনালী সেবা। ভালো করে দেখো, সোনালী সেবা। তো সোনালী সেবা ক্লিক করলে নতুন একটা উইন্ডো ওপেন হয়ে যাবে। উপরের দিকে বেশ কিছু অপশন দেখতে পাচ্ছ, তোমাকে চুজ করতে হবে এই যে স্টুডেন্ট ফি। স্টুডেন্ট ফিতে ক্লিক করলে তোমার সামনে আরো তিনটি অপশন ওপেন হয়ে যাবে। এখান থেকে তুমি রিস্ক্রিনিটি ফি এখানে ক্লিক করবা। তো ক্লিক করার পরে এই উইন্ডোটা ওপেন হবে। এখান থেকে তোমার এক্সাম নেম এবং রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। তো এক্সাম নেমের জায়গায় তুমি যেহেতু ফোর্থ ইয়ারের স্টুডেন্ট, মানে ফোর্থ ইয়ারের জন্য আবেদন করতে যাচ্ছ, এই ফোর্থ ইয়ার অপশনটা সিলেক্ট করে দিবা। তারপরে দেখো এখানে রেজিস্ট্রেশন নাম্বার তোমাকে দিতে বলছে। সো তোমার যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে দিবে। আমার যে স্টুডেন্ট আমাকে আবেদন করতে দিয়েছিল তার রেজিস্ট্রেশন নাম্বার আমি দিয়ে দিচ্ছি 18 21।
ওকে, সার্চ করলে দেখো এই যে ফুল নেম চলে এসেছে। সো তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়া ঠিক আছে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে ওই স্টুডেন্টের বা তোমার এখানে এখন ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে, ঠিক আছে? আমি আমার স্টুডেন্টের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি 01715304320। ওকে, আমার স্টুডেন্টের নাম্বার দিলাম। এখন কোন সাবজেক্টে তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে চাইতেছ সেটা তোমাকে সিলেক্ট করে দিতে হবে। তুমি একবার একাধিক সাবজেক্টের বোর্ড চ্যালেঞ্জ করে নিতে পারো, সেক্ষেত্রে তুমি একাধিক এই সাবজেক্টগুলো সিলেক্ট করে দিবা, ঠিক আছে? তো যেহেতু আমার এই স্টুডেন্ট একটা সাবজেক্টে খারাপ করেছে, অন্যান্য সব সাবজেক্টে ও খুব ভালো করেছে, একটা সাবজেক্টে খারাপ এসেছে, সেই সাবজেক্ট কোডটা আমি একটু সিলেক্ট করে দিই, 24 1001। ওকে, আমি সিলেক্ট করে দিয়েছি। খুব ভালোভাবে মিলিয়ে দেখতে হবে বারবার, ঠিক আছে? এরপরে এই যে তুমি দেখতে পাচ্ছ সাবমিট, এই সাবমিট অপশানে ক্লিক করে দিবা। সাবমিটে ক্লিক করলেই পেমেন্ট অপশানে নিয়ে চলে আসবে। তো এখান থেকে আমরা দুইভাবে পেমেন্টটা করতে পারি, একটা হচ্ছে অফলাইনে আর একটা হচ্ছে অনলাইনে। আমরা এই যে ডাউনলোড পে স্লিপ, এই পে স্লিপ ডাউনলোড করে আমরা অফলাইনে সোনালী ব্যাংকের মাধ্যমে এই পেমেন্টটা করতে পারি, অথবা অনলাইন পেমেন্টটা আমরা করতে পারি। তো দুইটার মধ্যে সবচেয়ে সহজ এবং ইজি হচ্ছে অনলাইন পেমেন্ট, কারণ তুমি বিকাশ, নগদ, রকেট অথবা যে কোনো ভিসা কার্ডের মাধ্যমে খুব সহজেই ঘরে বসে এই পেমেন্টটা করতে পারো এবং ইনস্ট্যান্ট এটা পেমেন্ট হয়ে যাবে। সো আমি এই অনলাইন পেমেন্টটাই সিলেক্ট করে দিলাম। তো অনলাইন পেমেন্ট সিলেক্ট করার পরে আমাদের সোনালী ব্যাংকের যে পেমেন্ট গেটওয়ে আছে সেখানে নিয়ে চলে যাবে। এখান থেকে আমি কার্ডের মাধ্যমে দিতে পারি অথবা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে দিতে পারি বা ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমে দিতে পারি। তো সবচেয়ে ইজি হচ্ছে এই মোবাইল ব্যাংকিং, ঠিক আছে? আমি মোবাইল ব্যাংকিং এ ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে তুমি চাইলে নগদ, রকেট, বিকাশ যে কোনো একটা থেকে তোমরা দিতে পারো। তো আমি বিকাশ থেকে দিব, বিকাশটা সিলেক্ট করে দিলাম। তারপরে কনফার্ম। কনফার্ম করার পরে বিকাশের যে পেমেন্ট গেটওয়ে সেখানে নিয়ে চলে আসবে। তুমি যদি ওই যে শুরুতে যে নাম্বার দিয়েছিলে ওই নাম্বার থেকে যদি পেমেন্ট করতে চাও তাহলে সেটা অটোমেটিক নিচ্ছে। তো আমি এই নাম্বার থেকে আমি পেমেন্ট দিব না, আমি আলাদা একটা নাম্বার থেকে পেমেন্ট দিব। সো এই নাম্বারটা এখানে টাইপ করে দিব 01842 74 27 87। ওকে, আমি নাম্বারটা চেক করে নিয়ে আবার 42 74 27 87। ওকে, তারপরে কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পরে আচ্ছা নাম্বার ভুল দেখাইতেছে, আমি আরেকবার দিই 01842 74 27 87। ওকে, 74 27 87 দিলাম। এই যে এখন ভেরিফিকেশন কোড, আমার ওই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা এখানে দিতে হবে, ঠিক আছে? আমি কোডের জন্য একটু অপেক্ষা করছি। হ্যাঁ, কোড চলে এসেছে 284789। ওকে, কনফার্ম করে দেব। দেওয়ার পরে এখন আমার যে বিকাশের যে পিন, সেই পিনটা এখানে আমি দিয়ে দেবো। পিন দেওয়ার পরে কনফার্ম। ওকে, নেভার, দেখো পেমেন্ট হয়েছে কি হয় নাই, এরপরে আমাদের সেই নোটিফিকেশনটা শো করবে। এই যে পেমেন্ট সাকসেসফুল। পেমেন্ট সাকসেসফুল যখনই নিবে তখন বুঝতে হবে আমার আবেদনটা কমপ্লিট। ওকে, ইতিমধ্যে আমার বিকাশ থেকেও কিন্তু টাকা কেটে নিয়েছে। এই যে your payment is successfully received. এখন আমি এটা একটা স্ক্রিনশট রাখতেছি স্টুডেন্টকে দেখানোর জন্য, এটা প্রয়োজন না আসলে, এখানে তো কিছু ইনফরমেশন নাই।
তবে এখন আমি তোমাদেরকে দেখাবো, এই যে আমি আবেদনটা করলাম, স্টুডেন্টের ফোনে কিন্তু কোনো মেসেজ যাবে না, তাহলে আমি বুঝবো কি করে আমাদের আবেদন হয়েছে? তাহলে এটা চেক করে নেওয়ার জন্য আমার এই ওয়েবসাইটে একটা অপশন দেওয়া আছে, তো সেটা আমি দেখবো যে কিভাবে আমার আবেদন হয়েছে কি হয় নাই সেটা আমি ভেরিফাই করে নিতে পারি। সেম প্রসেস, সার্ভিস থেকে সোনালী সেবাতে যাব। সোনালী সেবাতে যাওয়ার পরে এই যে স্টুডেন্ট ফি, রেস্টুরেন্ট ফি, ঠিক আছে, এখানে যাওয়ার পরে এই যে চেক পেমেন্টস, এখানে আমি ক্লিক করব। চেক পেমেন্টে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছ transaction ID, bank referral roll অথবা রেজিস্ট্রেশন নাম্বার, যে কোনো একটাতে ফাইন্ড করলেই হবে। তো আমি এখানে আমার ওই স্টুডেন্টের রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিব, ঠিক আছে। আচ্ছা, রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিই 18210081904, ওকে দিয়ে দিলাম। তারপর ফাইন্ড করবো। ফাইন্ড করলেই দেখো একটু লোড নিল, তারপরে এই অ্যারো চিহ্নটা ওপেন হয়ে গেছে। এই অ্যারো চিহ্ন ক্লিক করলে দেখতে পাচ্ছ এই যে একটা ট্রানজাকশন আইডি চলে এসেছে। অনেক স্টুডেন্টের একাধিক ট্রানজাকশন আইডি কিন্তু চলে আসে। এটা কিন্তু খুব খারাপ বিষয় যে অনেকবার তারা আবেদন করতে হতে ভুল করছে, এই জন্য কিছু একটা হয়, তবে ওটা সমস্যা হবে না। এটাতে ক্লিক করলে এই যে ট্রানজাকশন আইডি চলে আসছে, এখানে ক্লিক করা মাত্রই এই যে কেমিস্ট্রি ইসরাত জাহান সেতু, তার পেমেন্ট হয়ে গেছে, তার আবেদন হয়েছে মোট 1200 টাকা একটা সাবজেক্টের জন্য সে পেমেন্ট করছে। এখানে কিন্তু ব্যাংক চার্জ কিন্তু শো হইতেছে না, হ্যাঁ, ওটা ব্যাংক চার্জ হয়তো ব্যাংক কেটে নিয়েছে এই জন্য। তো যাই হোক, এই স্টুডেন্টের আবেদন যে কমপ্লিট হয়েছে এটা কিন্তু অনলাইনে খুব সহজেই ভেরিফাই করে নেওয়া যাচ্ছে।